Hello viewer, this is me Abi Al Rafi, welcome back to another brand new video. আজকে আমি চলে আসি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায়। আর আমার মনে হয় ঢাকা বিভাগের পরে এবং বরিশাল বিভাগের মধ্যে এইটাই একমাত্র জায়গা যেটা হচ্ছে মানে যেই শহরটা হচ্ছে রাতে ঘুমায় না, এটা সারা রাত জেগে থাকে। কারণ হচ্ছে এই শহরে এত পরিমাণ লাইটিং করা, এই শহরটা এত পরিমাণ সুন্দর। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবথেকে সুন্দর যদি কোনো শহর থেকে থাকে এটা হচ্ছে পটুয়াখালী শহরটা। আর আমি আজকে রাতে এই পটুয়াখালী শহরটা দেখতে ঠিক কেমন লাগে বা দেখতে কতটুকু সুন্দর, এইটাই আমি আজকে ফুল ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো তো চলেন আর সময় নষ্ট না করে আমরা ফুল ভিডিওটা এনজয় করি।
প্রথমে আমি শুরু করতে যাচ্ছি পটুয়াখালী পৌর লেক থেকে। এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে পটুয়াখালী পৌরসভা ভবনের ঠিক পাশেই, এটা হচ্ছে পটুয়াখালী পৌর লেক। এই লেকটার চতুর্দিকে খুব সুন্দরভাবে লাইটিং করা এবং সেই সাথে এটার বিভিন্ন জায়গায় বসার জন্য ছোট ছোট বেঞ্চ দেওয়া আছে এবং ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর এখানে জায়গা আছে। এখন আমি যে জায়গাটাতে যাচ্ছি এটা হচ্ছে পটুয়াখালীর সেলফি রোড, যেটা পটুয়াখালী ঝাউবনের সাথেই অবস্থিত এবং এই রোডটার সৌন্দর্য নাকি সবাইকে মুগ্ধ করে, এতদিন মানুষের কাছে শুনছি। তো ফাইনালি এটা আমার আজকে দেখার পালা এবং সেই সাথে লাইভ ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদেরকেও এই রোডটা একদম সম্পূর্ণটুকু আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই শহরটার সৌন্দর্যের সবথেকে গোপন রহস্য যেটা, এটা হচ্ছে লাইটিং। এই শহরটাতে এত পরিমাণে লাইটিং করা আছে এই জায়গাটা থেকে দেখেন, যেটা দেখতে দূর থেকে দেখতে যে কারো ভালো লাগবে। আর এটা যে বাংলাদেশের মধ্যে এরকমের একটা রাস্তা বা এরকমের একটা সুন্দর জায়গা আছে, এটা সত্যিই অবিশ্বাস্য। এখন আমি আছি পটুয়াখালী সার্কিট হাউসের সামনে। I love Patuakhali. হ্যাঁ, সত্যি পটুয়াখালী ভালো লাগা এবং ভালোবাসার মতো একটা জায়গা, যে জায়গাটাতে আপনি আসলে অবশ্যই আমি মনে করি আপনি এই জায়গাটার প্রেমে পড়ে যেতে বাধ্য। এটা হচ্ছে পটুয়াখালীর ঝাউবন রোড। আমার মনে হয় পটুয়াখালী আসলে আপনি পাবেন না এরকম জিনিস খুব কমই আছে। এখানে পাওয়া যায় না বলতে কোনো কিছু না, এখানে পাওয়া যায় সব কিছুই। আর এখন আমি যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে পটুয়াখালী ঝাউবন লেক, যেটা এটা এটা হচ্ছে পটুয়াখালীর মধ্যে সবথেকে বড় লেক, যেটা পটুয়াখালী ঝাউবন লেক। এইটা এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এতক্ষণ ঘোরার পরে পার্সোনালি এই জায়গাটা আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। এখান থেকে দেখেন লেকটা অন্যরকম একটু সুন্দর লাগে।
এখানে বসার জন্য একটু পরে পরেই বেঞ্চ দেওয়া আছে, যেখানে আপনি অথবা আপনার ফ্যামিলি নিয়ে আসলে খুব সুন্দরভাবে আপনি এখানে সময় কাটাতে পারবেন। বিশেষ করে আমি তো রাতের দিকে আসছি, আপনি বিকালের দিকে আসলে এই জায়গাটার সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করতে পারবেন বলে আমি মনে করি। তো ইনশাআল্লাহ আর একটা ভিডিওতে আমি এখানে বিকালবেলা বা দিনের বেলাতে এই জায়গাটা কেমন লাগে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি আপনাদের যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভ পটুয়াখালীর। এটা নিয়ে আলাদা করে আর কোনো কিছু বলার নাই, কারণ এটা দেখার পরে অন্যরকমের একটা ইমোশন কাজ করে। এখন যে শহীদ মিনারটি দেখছেন এটা পটুয়াখালী ঝাউবনের শহীদ মিনার। আর এই শহীদ মিনারের পিছনে যে লাল সূর্যটা আর্ট করা হয়েছে এটা দেখে এখন মনে হচ্ছে যে নতুন সূর্য উঠছে, নতুন ভোর হবে, নতুন কোনো কিছুর ইঙ্গিত করছে। পটুয়াখালী ঝাউবন রোড, পটুয়াখালীর মধ্যে যতগুলো রাস্তা আছে তার মধ্যে অন্যতম সুন্দর হচ্ছে পটুয়াখালী ঝাউবন রোড এবং এরই সাথে পটুয়াখালী সেলফি রোড। এত সুন্দর, এত ক্লিন এবং দুই পাশে সবুজের ছোঁয়া রাস্তা, মনে হয় না বাংলাদেশের আর কোনো শহরে এরকম আছে, আর অন্য কোনো শহর এত সুন্দরভাবে সাজানো আছে। তো যদি আপনার জানা থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন, আমি সেই শহরে যাব, আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।